মাদারীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। রোববার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে শহরের লেকের পাড়ে স্বাধীনতা অঙ্গনে গানের সুরে সুরে নতুন বছরকে স্বাগত জানায় শিল্পীরা। এ সময় জেলার বিভিন্ন শিল্পীরা কবিতা আবৃত্তিও করেন। মাদারীপুর থেকে নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মাদারীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। রোববার ১৪ই এপ্রিল ভোরে আলো ফোটার সঙ্গে সঙ্গে শহরের লেকের পাড়ের স্বাধীনতা অঙ্গনে গানের সুরে সুরে নতুন বছরকে স্বাগত জানায় শিল্পীরা। এ সময় জেলার বিভিন্ন শিল্পীরা কবিতা আবৃত্তিও করেন। পরে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের বাসভবনের সামনে থেকে একটি মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। বিকেলে ঘুরতে আসা দর্শনার্থী বলেন,
আমরা আসছি হুগলি থেকে, আর এখানে আসছি ঘুরতে। আর অনেকটি প্ল্যান আছে, ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এনজয় করব। আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে এই লেক পার্কটাই বেশি। এটা সৌন্দর্য আর এটা খোলামেলা একটা জায়গা।
সকালবেলা কি পান্তা ইলিশ খাওয়াটা হয়েছিল কিনা?
হ্যাঁ, এটা পুরো ফ্যামিলি নিয়ে আমরা খেয়েছি, আমরা বের হইনি, আমরা বাসাতেই করছি এটা। আর এখন ফ্যামিলি নিয়ে আসছি ঘুরতে, আমরা মেলা কিনবো, ঘুরবো, খাবো, এটাই।
একই জায়গা থেকে আসছি, হুগলি থেকে।
একই জায়গা থেকে।
জি।
তো আসলে আপনি কি পান্তা ইলিশ খেয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা পরিবারের সবাই একসঙ্গে খেয়েছি। সকালে বের হয় নাই, বিকেলে ঘুরতে বের হয়েছে বাচ্চাদেরকে নিয়ে।
আচ্ছা, পহেলা বৈশাখ উপলক্ষে ৩ দিনব্যাপী মেলা শুরু হয়েছে। মেলায় পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের আসবাবপত্র, বাচ্চাদের খেলনা, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস।
আজকে আসলে পহেলা বৈশাখ, এই উপলক্ষে আসলে আসা তো ভালো লাগছে।
পান্তা ইলিশ খেয়েছেন?
আসলে এটা খাওয়া হয় না সকালে। আলহামদুলিল্লাহ, লোকে অরণ্য সবাই একসাথে দেখা হইতেছে। হ্যাঁ, চারপাশ দিয়ে বাতিগুলি আরো একটু দিলে ভালো হইতো, আরো কিছু নৌকা বোটের ব্যবস্থা করলে ভালো হইতো।
নিয়ে আপনারা সন্তুষ্ট কিনা?
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আছে, নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট ইনশাআল্লাহ।
জি, পয়লা বৈশাখ যেহেতু সেক্ষেত্রে আমরা তো অবশ্যই পান্তা ইলিশ দিয়ে আমাদের পয়লা বৈশাখ শুরু করেছি। আর এটা হচ্ছে বাঙালি ট্র্যাডিশন, আমরা অবশ্যই পান্তা ইলিশ খেয়েছি।
মেলা উপলক্ষে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শোভাযাত্রা শহরের গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক প্রদক্ষিণ শেষে স্বাধীনতা অঙ্গনের সামনে গিয়ে শেষ হয়। পরে আবারও অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক পরিবেশনা। বৈশাখের প্রথম দিনে বিভিন্ন জেলা শিল্পকলা একাডেমি, উদীচী শিশু একাডেমি, উদ্ভাস আবৃত্তি সংগঠন সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এছাড়া লেকের পাড়ের বটতলায় আয়োজন করা হয়েছে 3 দিনব্যাপী বৈশাখী মেলা। মেলায় দেখা মিলেছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ পছন্দের সবকিছু।
মেলা উপলক্ষে অতটা কিছু আইডিয়া নাই, কারণ অনেক বছর পর আইছি তো, প্রায় 6 বছর পর সিঙ্গাপুর থেকে আইছি।
প্রবাসী?
হ্যাঁ, আমি প্রবাসী ভাই।
আচ্ছা, তো হচ্ছে যে কত বছর পরে আসলেন?
আমি 6 ইয়ার।
6 ইয়ার্স।
আমার নাম নীলা, আমার বাসা মাদারীপুরেই, মাদারীপুর থেকে এসেছি মাদারীপুর লেকে। আর হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে সকালে ডিউটি টাইম ছিল, তো সকালে তেমন কিছু করা হয় নাই, তো সকালের পান্তা ভাতটা দুপুরে খেয়েছি। অ্যান্ড এখন হচ্ছে লেক পাড়ে এসেছি ঘোরার জন্য। অ্যান্ড ভাবছি হচ্ছে ঘুরবো। আমাদের মাদারীপুর নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো সেখানে ওয়াফেল পাওয়া যায়, ওয়াফেল খাবো, চটপটি ফুচকা, এই তো। হ্যাঁ, ইকো পার্ক আছে, এরপরে হচ্ছে চরমুগুরিয়া একটা ব্রিজ করেছে, ওইটা আছে। এরপরে হচ্ছে মোস্তফাপুরের ওইদিকে হচ্ছে হর্টিকালচার সেন্টার আছে। এরকম অনেক জায়গায় আছে, তবে লেক পাড়টা হচ্ছে মেইন ফোকাস। মেলা উপলক্ষে আসলে যখন ছোট ছিলাম তখন অনেক খেলনা কেনা হইতো, বাট এখন হচ্ছে হয়তোবা নিতে পারি কোনো ক্লিপ, কানের দুল অথবা গলার কোনো নেকলেস যদি পছন্দ হয় নিয়ে নিব।
আজ পহেলা বৈশাখ 1431। মাদারীপুরে সকালবেলা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় পহেলা বৈশাখ অনুষ্ঠান। সকালের পরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনে পালিত হচ্ছে মাদারীপুরে পহেলা বৈশাখ। মাদারীপুরের একমাত্র বিনোদন কেন্দ্র মাদারীপুর শকুনি লেক, আর সেই শকুনি লেকেই কিন্তু বর্তমানে দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে। পরিশেষে খুব বেশ ভালোভাবেই উদযাপন হচ্ছে মাদারীপুরে পহেলা বৈশাখ। ইসমাইল খান হৃদয়, রাজধানী টেলিভিশন, মাদারীপুর।